অসমের লামডিং ও বদরপুর রেল সেকশনের মধ্যে মুপা ও দিওখা স্টেশনের মাঝামাঝি পাহাড় ধসে বড়সড় রেল বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ধস নামার ফলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে মাইবং স্টেশনে আটকে দেওয়া হয়। একই সঙ্গে শিলচর গুয়াহাটি প্যাসেঞ্জার ট্রেনও বিপদের আশঙ্কায় থামিয়ে দেন এক সতর্ক রেলকর্মী। ধসে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে রেল লাইনে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকখানি। ফলে এ রুটে ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। রেল কর্তৃপক্ষ দ্রুত উদ্ধার ও মেরামতির কাজ শুরু করেছে। ঘটনাস্থলে পৌঁছেছে রেল সুরক্ষা বাহিনী ও ইঞ্জিনিয়ারিংয়ের টিম। পাহাড়ি অঞ্চলে টানা বৃষ্টির জেরে এই ধস বলে প্রাথমিক অনুমান। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
ये देखिए, धंस गया, ये पूरा धंस गया। ये देखिए, पूरा
जा जा बोल्डर जा, बोल्डर आया, नीचे उतरा, नीचे उतरा, बोल्डर भागो।
बोल्डर आ रहा है, देख रहे हैं? ये रहा बोल्डर, पूरा बोल्डर आ गया। आप तो खत्म हो गया, ट्रैक पूरा समाप्त हो गया, पूरा ट्रैक खत्म।
पूरा वीडियो बना।
इधर आइए, इधर आ जाइए, पूरा ट्रैक खत्म हो गया।
मालूम देता है नीचे से कोई उधुक रहा है। कागज।